সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে আসার উদ্দেশ্য, আমি যে ভিডিওটি দেখাচ্ছি, এই ভিডিওটিতে দেখতে পাচ্ছেন হাঁস, মুরগি, কবুতর। অর্থাৎ এটা হলো ভান্ডারপুর বাজার। ভান্ডারপুর বাজারের হাঁস, মুরগি, কবুতর বিক্রির স্থান পরিবর্তন করা হয়েছে। স্থান পরিবর্তন গত রবিবার অর্থাৎ আঠারো আগস্ট দু হাজার চব্বিশ ইংরেজি তারিখ রবিবার হতে এই হাটের স্থান পরিবর্তন করা হয়।
কত চাই?
রবিবারে তেমনভাবে এই হাটের কোনো প্রভাব ফেলেনি।
ওই দামের হলো হাঁস নয়, ওই দামের হলো হাঁস নয়।
তো আজকে বৃহস্পতিবার বাইশে আগস্ট দু হাজার চব্বিশ আজকে এই হাট জমজমাটভাবে লেগেছে। আপনারা যারা হাঁস, মুরগি, কবুতর ক্রয় এবং বিক্রয় করতে ইচ্ছুক, তাহারা পূর্বের ঠিকানায় না গিয়ে আপনারা ভান্ডারপুর বাজারের চার মাথা হইতে পশ্চিম দিকে বদলগাছি রোড, অর্থাৎ হিট্টুর রাইস মিলের সামনে, এই যে দেখতেছেন রাইস মিল, এই রাইস মিলের সামনে এই হাটটি লেগেছে। তো আপনাদের সময় বাঁচানোর জন্য আমি এই ভিডিওটি করলাম। দেখেন আপনারা হাঁস বিক্রি হচ্ছে, পাশে মুরগি, কবুতর, যার যা প্রয়োজন কিনতে এবং বিক্রয় করতে আগ্রহী সকলেই ওইদিকে না যায় এখন থেকে রবিবার আর বৃহস্পতিবার অর্থাৎ ভান্ডারপুর হাটের দিন আপনারা এই পাশে চলে আসবেন। হাঁস, মুরগি, কবুতর আপনি ক্রয় করতে ইচ্ছুক অথবা বিক্রয় করতে ইচ্ছুক। তো ভিডিওর মাঝে আরেকটি কথা বলবো। দেখতেছেন কবুতর, কবুতর, কবুতর শৌখিন জিনিস, মানুষ শখের বসে কবুতর পালে। তো আপনারাও পালবেন এবং কিনবেন, সমস্যা নাই। তো আমি এই ভিডিওটি নিউ ড্রিম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ খামার বাড়িতে এই ভিডিওটি আপলোড করব। তো আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এই ভিডিওটি আপনাদের আরও দু চারজনের দেখার জন্য আপনারা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তাহলে তারা সকলেই মানে হাট হাঁস মুরগি ক্রয় বিক্রয় করতে পূর্বের জায়গায় না যায় নতুন জায়গায় তারা আসবে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।